ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
নববর্ষের সকালে পুজো দিতে বিষ্ণুপুর কালী মন্দিরে লম্বা লাইন পড়ল। এদিন সাত সকালে Berhampore বিষ্ণুপুর কালী মন্দিরে ভক্তদের ঢল নামে। নববর্ষের সকালে বিষ্ণুপুর কালী মন্দিরে পুজো দিতে জেলার বাইরে থেকে বহু মানুষ এসেছিলেন। মন্দিরের সেবায়েত জানালেন, সকাল 6টা থেকে পুজো শুরু হয়ে গিয়েছে। প্রায় হাজার পাঁচেক মানুষ পুজো দিয়ে গিয়েছেন। আজ দিনভর চলবে মায়ের পুজো।
মেয়ে চাইলাম সন্তানের শুভ হোক, সন্তানদের। প্রতিবারই আসি পয়লা বৈশাখের দিন। মা তো আছে বলেই তো আসি, প্রত্যেক বছর আসি। না, পরিবারের সঙ্গে এসেছি। আমি ইন্দ্রপ্রস্থ থেকে আসছি। দীপশিখা বিশ্বাস।
মায়ের কাছে তো চাইবো যে মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটা। আর মার কাছে যা চাই তাই পাই। যখনই আসি আমি এখানে খুব খুশি হয়ে যেতে পারি। মাকে তো আমি আগাগোড়াই ছোটোবেলা থেকেই দেখে এসেছি, তো আমার এখানে পুজো দিতে খুব ভালো লাগে, খুব শান্তি পাই। এই জন্য এখানে পুজো দিতে আসি বারবার করে, প্রত্যেক বছরে আসি। নববর্ষের দিনেও আসি, এমনি শনি মঙ্গলবার করেও আসি আমরা পুজো দিতে। আজকে এসেছি, 20 মিনিট হয়েছে এসেছি, কিন্তু এর আগে এসেছিলাম ওই মাথায় লাইন ছিল রাস্তায়। এখন তো অল্প লাইন আছে, খুব ভালো লাগলো, তাড়াতাড়ি করে মায়ের পুজো দিতে পারবো, মায়ের দর্শন করতে পারবো, এটা।
আজকে নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। সঙ্গে সবাইকে বলি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। হ্যাঁ, আজকে নববর্ষ, বছরের প্রথম দিন, মায়ের কাছে সবাই তো আসবেই, যেন বছরটা ভালো কাটে।
আজকে এখানে Berhampore থেকে শুধু নয়, বহরমপুরের বাইরে বহু মানুষ আজকে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে যায়। সকাল 5টায় মন্দির খোলা হয়েছে, তখন থেকেই মন্দিরে লাইন পড়ে গেছে। তো এই লাইন মোটামুটি 2টো, 2:30, 3টে অবধি থাকবে। সারাদিনই পুজো থাকবে। তো ওই মায়ের মন্দির থেকে ক্যালেন্ডার দেওয়া হচ্ছে, শরবত খাওয়ানো হচ্ছে, এগুলো থাকেই, প্রতি বছরই থাকে। সব থেকে বড় কথা, সুস্থভাবে প্রতিটা মানুষ যেন মায়ের পুজো দিতে পারে, সেটাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য। সুশৃঙ্খল থাকে, তাতে যেন কোনো সমস্যা না হয়। আমি বিতোষক পাণ্ডে, সেবায়েত, বিষ্ণুপুর কালীমাতা মন্দির।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা, 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।